আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের জন্য এটা একটা সুখবর বললেই হয়, কি বলেন বস?
হুম হুম হুম
কি বলেন তো?
কেননা আমরা প্রতিনিয়ত প্রতিনিয়ত কাস্টম থেকে সলগুলা করাচ্ছি, আসতে আমাদের এক থেকে দেড় ঘন্টা লাগে, কারণ এখানে উভয় ছাড়ে কিন্তু প্রতিনিয়ত জ্যাম লেগেই থাকে। বাট এই দৃশ্যটা শুধুমাত্র দুই ঈদে দেখা যায়, কারণ মেজরিটি পার্সেন্ট গাড়ি বন্ধ থাকে, প্রায় নাইনটি পার্সেন্ট গাড়ি বন্ধ থাকে। এই জন্য এই দৃশ্যটা চোখে পড়ে। এতটা যানজট ছাড়া
ওয়াও, দেখছেন আজকে এখানে পাঁচ মিনিটও দাঁড়াইতে হয়নি, অথচ এই রাস্তায়, হ্যাঁ এই রাস্তায় একেবারে না হলেও আধা ঘন্টা সময় কাটেই এখানে আসি।
পাঁচ মিনিট দাঁড়াইতেই হয় এক কথায়।
সিগন্যালে পড়তে হয়, এইদিকে গাড়ি ওইদিকে গাড়ি, মানে রাস্তার চারপাশেই মনে হয় যে গাড়ি, এই পাশ ও পাশ চারপাশেই গাড়ি থাকে। যাই হোক, আজকে ভালো লাগলো, এরকমটা আসলে হয় না। আমার মনে হয় ঈদের সময় বাড়িতে না যাই, ঈদের আগে বা পরে গিয়ে আসলেই বেটার। কেননা এই যে সারা বছর এখানে থাকি, জ্যাম জট বিভিন্ন সবকিছুই আমাদের ভোগ করতে হয়। আবার যখন ঈদের সময় বাড়িতে যাব তখন কিন্তু আবার ভোগ করতে হয়। তার চেয়ে ভালো সবাই চলে যাবে, আমরা এরকম থেকে যাব, আর আমরা এইভাবে ফ্রি শহরটা ঘুরতে পারবো।
সেটাই, আমরা ঈদের পরে যাব বা ঈদের পরে সপ্তাহ দশ দিন পরে যাবো, এটা
তখন সবাই চলে আসবে, আবার আমরা আবার ওইদিকে গেলে একদম রাস্তা ফাঁকা থাকবে, তাই না?
আমরা দুদিকটাই ফাঁকা পাবো।
এই যে এই জায়গাগুলোতে যেমন মানুষের ভিড় তেমন গাড়ির ভিড় থাকে, প্রতিনিয়ত থাকে।
আল্লাহ।
আজকে আছে কালকে নাই, এরকমটা কিন্তু নয়, তাই না?
হ্যাঁ, যারা কে ফিজিট এবং সি ফিজিট এরিয়াতে বসবাস করেন তারা অবশ্যই জানেন যে ফ্রি বোর্ডের অবস্থা কেমন। এটা টোয়েন্টি ফোর আওয়ার্স, এটা টোয়েন্টি ফোর আওয়ার্সে ধরা যায় যে একটা গ্যাদারিং একটা এরিয়া, এক ক্রাউডেড একটা এরিয়া। সো এটা প্রত্যেক বছরই ঈদের সময় এটা একেবারে ফ্রি পাওয়া যায়, নাই কোনো মানুষ নাই কোনো গাড়ি।
এদিক দিয়ে কিছুটা দোকান খোলা আছে জাস্ট।
এগুলো হয়তো আজকে লাস্ট নাইট বন্ধ হয়ে যাবে।
অবশ্যই আমরা সকালবেলা যখন আসবো তখন দেখতে পারবো।
আপনাদের সাথে আগামীকাল ঈদের দিন সকালবেলা এটা শেয়ার করবো, যেহেতু আমাদের বাসা হালিশহর, বাট আমাদের আপনাদের আপনার আপনাদের ভাবির ভাবিগো বাসা হচ্ছে কাঠগড় বা স্টিল মিল। সো এই জন্য আমাদের প্রতিদিনই আসা হয় প্রায়।
আশা হয়
সো আমরা আগামীকাল সকালে আবার গরু জবাই করার জন্য আমরা ওখানে যাব। তো আমরা আপনাদের সাথে হ্যাঁ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব সবকিছু।
ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে।
গাড়িটার পিছনে পড়ে আছে কেন এই হিসাবে আবার বাস
টেনশন লাগতেছে বাবা, আমার ছেলে টেনশন লাগতেছে, কখন জানি আবার জ্যামে পড়ে যায়।
কেন
বাবা আজকে আর জ্যামে পড়বো না তেমনটা আশা করি, যেহেতু যে জায়গাগুলোতে জ্যাম পড়ে থাকেই ওখানে নাই তো আর এদিকে থাকবে না বাবা।
দেখেছ? ওদিন তেল নেবো বলে কিন্তু আমার গাড়িতে তেল নেওয়া হয়নি, আজকে নিতেই হবে কম পাম।
ঠিক আছে, এখানে আমাদের কিছু ব্যবসায়ী ভাইরা এখনো আছেন, অবশ্যই আজকে শেষ।
দেখছো রাস্তাগুলো কি ফাঁকা।
সেটাই।
এই ডগ, খালো ডগ, আমার আমার আম্মুটা আসলে বলতো যে খালো ডগ, বেশি দুষ্টামি করে বিদায় বাসায় রেখে আসছি।
আর তাছাড়া আমাদের একটু সময় লাগবে গরমের জন্য, মেয়ে একটু বেশি ডিস্টার্ব করে তাই আর কি,
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে রিক্সার সাথে বাচ্চাদের দাগ পড়ছে কিনা ওটা দেখা।
ওটা দুঃখের বিষয়।
দুঃখের বিষয় কি আর, গাড়ি যখন রাস্তায় বের,
মজার ব্যাপার এটা বলেন, এই যে সামনে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এরা চুরি করার টেকনিক শিখতেছে। কারণ যখন ওই যে ইয়ার গাড়িগুলো যায়, এসকারাপের গাড়িগুলো যায়, বন্দর থেকে বের হয়, এই এসকারাপের গাড়িতে উঠে ওরা বস্তাগল ফেলে, লোহার বিভিন্ন ধরনের লোহার ইয়াগল ফেলে উপর থেকে,
হুম, আচ্ছা আচ্ছা,
অথবা কয়লার গাড়ি গেলে কয়লা ফেলে, অথবা কোনো খোলা গাড়ি গেলে বস্তা নিয়ে ওখান থেকে বস্তা ফেলে দেয়। এভাবে বাচ্চারা সরলকে চুরি করে। আর এই টেকনিকটা নিয়ে দেখো না তারা অ্যানালাইসিস করতেছে।
ওরা এখন চুরি করা শিখতেছে, বড় হলে চুরি করবেই তো করবেই।
ইয়েস ইয়েস, আমার বাবা বুঝতে পারছে।
আপনার ক্যামেরাম্যানের জন্য আপনার ভিডিওগুলো সুন্দর হয় না।
কেন হবে না? ক্যামেরাম্যান কি
ভাইয়েরা অবশ্য বলবেন, আপু ভাইয়ারা, যে ক্যামেরাম্যান ঠিক নেই, চেঞ্জ করতে হবে।
ক্যামেরাম্যান চেঞ্জ করা যায় নাকি আবার? এটা তো লাইফ পার্টনার, কেউ কারো লাইফ পার্টনার চেঞ্জ করা যায় বলো?
আপনাকে তো আমি লাইফ পার্টনার চেঞ্জ করতে বলিনি, অবশ্যই ক্যামেরাম্যান চেঞ্জ করতে বলছি।
আচ্ছা আচ্ছা, এখন ক্যামেরাম্যানের জায়গায় কি আরেকজনকে বসানো যায়? ইয়া সরি, লাইফ পার্টনারের জায়গায়।
না না, আমি তো লাইফ পার্টনারের কথা বলিনি অবশ্যই। আর লাইফ পার্টনার তো যাবে না, বুঝেন নাই? চেঞ্জ করতে চাইলেও পারবেন না, কারণ আপনার হাড্ডি খাবো, মাংস খাবো, তারপরেই তো কলিজা মাথা জাজরা জাজরা করে তারপরেই তো যাবো, এমনি এমনি তো যাবো না, তাই না?
এখন প্রশ্ন হচ্ছে ক্যামেরাম্যান যখন আরেকজন আনবো তখন তো ক্যামেরাম্যান এরকম আপনার জায়গায় বসতে হবে। তখন
না না, ওটা তো আমি ছাড়বো না।
আপনার জায়গাটা যদি না ছাড়েন তাহলে ক্যামেরাম্যান বসে কিভাবে ভিডিও নেবে?
তাহলে আমার প্রশিক্ষণ মানে অবশ্যই প্রশিক্ষণটা একটু ভালোভাবে দেওয়াটা উচিত। সরি,
হুম, সেটাই।
সবসময় আপনার কাছে হারতেই হয়, হার মানতেই হয়।
না, আমাদের আমাদের অডিয়েন্সরা তো আপনার বদনাম করে নাই যে আমাদের আপনাদের ভিডিওগুলো ভালো লাগে না কিংবা আপনাদের ভিডিওগুলো কোয়ালিটি সুন্দর নাই। তখন আমরা বলতাম যে না ঠিক আছে ক্যামেরাম্যান চেঞ্জ করবো। যেহেতু আমাদের অডিয়েন্সরা আপনাকে আপনাকে সাপোর্ট বেশি করে, আপনি দেখেন না লাইভে আসলে আপনাকে বেশি সাপোর্ট দেয়, সো এখানে তো আর ক্যামেরাম্যানের চেঞ্জ করার কোনো প্রশ্নই ওঠে না।
না, তা অবশ্যই ঠিক, ঠিক আছে, সরি।
এক সময় এখানে সময় কাটিয়েছি। এটা হচ্ছে নারকেলতলা এলাকা। এই এরিয়াতে এখনো ফ্রেন্ড সার্কেলে অনেক লোকই আছে, মাঝে মধ্যে আসলে আড্ডা দেওয়া হয়, কথা বলা হয়। সো আমরা এরিয়া চেঞ্জ করার কারণে এখানে এখন থাকা হয় না, বসা হয় না। তো এটা হচ্ছে কি ভিজিট বা কর্ণফুলী ভিজিট যেটাকে বলা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আগের সেই স্টিল মিল বাজার ভেঙে এখন নতুন করে সরকারি ভবন তৈরি হয়েছে, আপনি এটা জানেন। এরই পাশে কিন্তু আমাদের স্টিল মিল গরু বাজার, বিশাল এক গরু বাজার। আমরা এখানেই আসবো, তবে আসার আগে আমরা অবশ্য গাড়িটা গাড়িটা আমার ছেলের নানুর বাসায় রেখে আসতে হবে। সো ওখানে রেখে রাখার পর আমরা আবার গরু বাজার আসবো ছেলেকে নিয়ে। তো পাশাপাশি প্রায়
বেশি একটা দূর না।
হ্যাঁ বাজার গরু বাজারের পাশে রাস্তার অপোজিট পাশে বিদায় হয়তো একটু ঘুরে আসতে হয়, তা নাহলে তো পাশাপাশি ছিল।
আপনি কিছু বলেন।
আমি আর কি বলবো, কি বা বলার আছে বলেন।
তো আমার থেকে শহর এলাকায় দুটো জিনিস খুব অদ্ভুত লাগে, সেটা হচ্ছে কিছু কিছু জায়গায় লেখা থাকে নো পার্কিং, মানে পার্কিং করা যাবে না, দেখি যে ওখানেই গাড়ি থাকে, মানে ওখানেই পার্কিং করা হয়। যেখানে নো পার্কিং এর সাইনবোর্ড দেওয়া থাকে সেখানে গাড়িটা পার্কিং করা হয়। আবার কিছু কিছু জায়গায় দেখি যে নো স্মোকিং লেখা থাকে, বাট সিগারেট খাবেন না, কিন্তু ওখানে দাঁড়ায় দাঁড়ায় দেখি যে অনেকেই সিগারেট খায়। তার থেকে মজার বিষয় হচ্ছে ট্রাফিক পুলিশ বিভাগের যেই সাইনবোর্ডগুলো লাগানো থাকে, এখানে বাস থামিবে না, লোকাল বাসগুলোকে মেনশন করা হয় যে এখানে বাস থামিবে না, বাট ওখানে দেখি যে বাস থামায়, যাত্রী ওঠানামা করে।
আপনি হয়তো এটা জানেন না, যেখানে বলেছিল যে নো পার্কিং, সেখানে গাড়িটা ঠিক ওখানে ডিউটিরত যিনি থাকেন ওনার দায়িত্বেই অনেক সময় রাখা হয়,
আচ্ছা আচ্ছা,
কিছু বলার নাই।
ও সো আমরা আসলে সবকিছু বিপরীত, বিপরীতটা বুঝে নিতে হবে যে এখানে এখানে পার্কিং করিবেন না, এখানে বাস থামিবে না, এখানে ধূমপান করিবেন না, কিংবা এখানে প্রস্রাব করিবেন না।
সেটাই,
তার মানে আমরা যেখানে না আছে সেখানে হ্যাঁ করবো, আমরা হচ্ছে তার বিপরীত।
কারণ আমরা
তো আপনাদের সাথে কথা বলতে বলতে এবং আমাদের অলরেডি আমরা আপনাদের গন্তব্যে পৌঁছে গেছি।
বলবো না সেটা।
ইনশাল্লাহ আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে কথা হবে।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তেলটা কি আগে নিয়ে নেব? দিয়ে নিই, যেহেতু ফ্রি আছি তেলটা নিয়ে নিই। এটাই আমাদের বাসা, গাড়ি আমরা এখানেই রাখতে রাখতে পারি, এটা কোনো ম্যাটার না।
আম্মু, গাড়িটা ইনশাল্লাহ উঠে।
হুম।
হ্যাঁ।